নমস্কার, সকলেই ভালো আছেন। অ্যাস্ট্রোকথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আগস্ট মাস কুম্ভ রাশি কেমন যাবে তার আগে জেনে নেওয়া যাক যে ট্রানজিট গ্রহগুলো কেমন আছে। কুম্ভ রাশির মধ্যেই আছে রাহু, লগ্নেতেও আছে, দ্বিতীয় শনি আছে বক্রী মীন রাশিতে, তৃতীয় ঘরে কিছু নেই, চতুর্থ ঘর নেই, পঞ্চম ঘরে বৃহস্পতি শুক্র আছে, 20 তারিখ পর্যন্ত থাকছে। একটা যুগলবন্দি ভাব তৈরি করেছে যে পঞ্চম স্থানে। পঞ্চম স্থানের যে কৃতিত্ব, যে পঞ্চম স্থানের ফল আপনারা পাবেন, কিন্তু পঞ্চম পতি যে ষষ্ঠে বসে আছে, সেখানে ভাব প্রণয়, লাভ রোমাঞ্চ, সন্তান, শিক্ষা অনেক কিছুতেই সমস্যা সৃষ্টি করবে। সেটা ক তারিখ পর্যন্ত এটাও জানতে হবে। যেখানে পঞ্চম পতি ষষ্ঠে থাকছে, সপ্তম পতি রবি সেও ষষ্ঠে থাকছে 16 তারিখ পর্যন্ত। 17 তারিখ আবার নিজের জায়গায় যাচ্ছে, কেতু যুক্ত আছে। অষ্টমে মঙ্গল কি ফল দেবে? নমস্কার, আমি shastrijee prabir kumar, astro kotha kahani চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। কুম্ভ রাশি, এবার কুম্ভ রাশির কেমন যাচ্ছে আগস্ট মাস? এক কেরিয়ার যে সাফল্য, ব্যবসা চাকরিতে কিছু পরিবর্তন চলে আসছে। আপনারা যে ব্যবসা করেন, চাকরি করেন, সেখানে পরিবর্তন হচ্ছে, অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। যারা চাকরির জন্য বদলি চাইছেন সেটাও হচ্ছে। শিক্ষার শুভ ফল দিচ্ছে, যেহেতু বৃহস্পতির একটা প্রভাব আছে শিক্ষায়, বর প্রাপ্ত করছে। প্রাথমিক শিক্ষার মান উন্নত হচ্ছে। যারা প্রাথমিক আছে মাধ্যমিক পর্যন্ত এখানে ভালো হচ্ছে। পারিবারিক সংসারে সতর্ক থাকা দরকার, পরিবারের সদস্যের সঙ্গে মতানৈক্য, ঝামেলা, ভাই বোনের সঙ্গে সম্পর্কে অবনতি, তাদের সঙ্গে তর্ক বিবাদ হচ্ছে। প্রেম রোমাঞ্চ, লাভ রোমাঞ্চ আপনার অনুকূলে থাকছে। শরীরে যে কোনো ভাবে শরীর আর মন, আত্মা, এটাই তো মানুষের জীবনের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু শরীরের থেকে আত্মা, মন, আবেগ প্রবণতা আর আপনার সততা, অনেস্টলি এখানে ভাগ্য যদি সহায় হয়, গোচর ফল আর দশা অন্তর্দশা যদি ভালো থাকে, তাহলে আপনার ভাব প্রণয়, লাভ রোমাঞ্চ বিবাহে পরিণত হবে। 4 নম্বর এই ঘটনাটা সত্য ঘটবে। 22 তারিখ পর্যন্ত এই বিবাহ যোগ থাকছে। 5 নম্বর আর্নিং ইনকাম, আর্থিক ইনকাম বিষয়, পেশা কাজে কর্মজীবনে সময়ে সময় কিছু সুবিধা থাকছে না, অসুবিধার সৃষ্টি করছে। আপনার চেষ্টার দ্বারা আর্থিক সমস্যা সলভ করবেন, সমাধান করবেন। এই সময় ব্যবসার কিছু একটা ভালো জায়গা খুলে যাচ্ছে। কোনো বিষয়ে আলোচনা করা, নতুন এগ্রিমেন্ট করা, কারোর সঙ্গে ব্যবসার ডিল করতে পারেন, নতুন কিছু প্রজেক্ট নিয়ে আলোচনা করা শুভ হবে, ফলপ্রসূ হবে। এখানে ইনভেস্টমেন্ট করলে, বিনিয়োগ করলে লাভদায়ক হবে। আপনারা ব্যবসা আর্থিক মুনাফা লাভ করতে পারবেন। কুম্ভ রাশি স্বাস্থ্য, হেলথ, শরীর স্বাস্থ্য দুর্বল থাকছে, ইমিউনিটিটা কমে যাচ্ছে, শরীরে গ্রোথ কমে যাচ্ছে। কিছু খাদ্য অভ্যাসের ভুল প্রক্রিয়া, মশলাদার খাদ্য ভোজনে উত্তম হবে না, কারণ এখানে সংযত হতে হবে যে মশলাদার খাবার খাদ্য আপনারা খেতে পারবেন না, এতে স্বাস্থ্য হানি হচ্ছে। স্বাস্থ্যকে নজর রাখতে হবে, শরীরটাকে, নিজের শরীর। কিছু কিছু রোগ যেমন হয় পেট, লিভার, গোপন অঙ্গের কোনো সমস্যা, গুপ্ত কোনো রোগ, এখানে সতর্ক থাকতে হবে। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলো থাকছে। লাভ রোমাঞ্চই শুভ হচ্ছে, কিছু মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। কুম্ভ রাশি অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, চক্ষু রোগ কিছু থাকছে কারো কারো ক্ষেত্রে, অস্থি, হাড়, ক্যালসিয়াম বন্ড এখানে সমস্যা থাকছে। 1 থেকে 12 তারিখ পর্যন্ত সমস্যাগুলো থাকবে। বাত, ব্যথা, যন্ত্রণা, শত্রুর দ্বারা ক্ষতি, ভুল বুদ্ধির প্রয়োগ, হয়রান হওয়া, মাতৃস্থান শুভ, পিতৃস্থান শুভ নয়, ব্যবসা কারবারে রাগ জেদ এর জন্য, আবেগ প্রবণতার জন্য হঠকারিতা, সিদ্ধান্তহীনতা, ক্ষতি হচ্ছে। 23, 24, 25 নম্বর নক্ষত্র যে আছে কুম্ভ রাশিতে, এই নক্ষত্রগুলোর অর্থ বিষয়ে 23 নম্বর ধনিষ্ঠা নক্ষত্র, 24 নম্বর শতভিষা নক্ষত্র, 25 নম্বর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই অর্থ বিষয় নিয়ে কিছু সমস্যা অশান্তি থাকছে। শ্বশুরবাড়ির লোকজন থেকে সাবধানে থাকা উচিত, তাদের সঙ্গে অশান্তি, ঝামেলা, তর্ক, বিবাদ। বন্ধু থেকে সাবধান, বন্ধুর দ্বারা অশান্তি, মুখের ভাষা সংযত করা উচিত, মুখের বাক্য প্রয়োগে সেখান থেকে অশান্তি ঝামেলা আসতেই পারে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন। আরও বিষয়ে জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার কন্ট্যাক্ট নম্বর, যোগাযোগ নম্বরে। সকলে ভালো থাকুন, নমস্কার।